নমস্কার প্রত্যেককে, শুভ সন্ধ্যা। আপনারা প্রত্যেকেই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদের সাথে সৌরভ স্যার, আপনারা দেখছেন শিক্ষা ভূমি ইনস্টিটিউট অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো যাই হোক, একটু প্রবলেম চলছিল, এই সেটিংগুলো মাঝে মাঝে আমার একটু ভুল হয়ে যায়, আমি এই জন্য দুঃখিত। তো আজকে আমি ফেসবুকে লাইভে ছিলাম, ফেসবুক গ্রুপে আমাদের শিক্ষা ভূমি যে অফিসিয়াল গ্রুপ রয়েছে সেখানে আমরা লাইভ ছিলাম এবং সেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত ছিলেন এবং সেখানে বেশ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং ইউটিউবেও লাইভ এলাম। ইউটিউব আপনার সাথে আলোচনা করার জন্য লাইভে এলাম। আপনাদের যারা পিজি শিক্ষার্থী বা যারা গ্র্যাজুয়েশন করছেন, আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টদের জন্য সেটা সব থেকে যেটা বেশি প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটা হচ্ছে, হুম ইউজি ফার্স্ট ইয়ার রেজাল্ট এবারে দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, চিন্তা নেই, অপেক্ষা করো, রেজাল্ট দিয়ে দেবে। ফার্স্ট ইয়ারের থেকেও যেটা বেশিরভাগ প্রশ্ন ছিল থার্ড ইয়ারের স্টুডেন্টদের জন্য, মানে যারা এই বছর থার্ড ইয়ারে পড়ছে, যারা থার্ড ইয়ারে পড়ছে এবং যেহেতু পিজি কোর্সে ভর্তি হবে, অনেকেই মাস্টার ডিগ্রি কোর্সে ভর্তি হবে, কেউ MLIS করবে, কেউ BLIS করবে, বা কেউ MSW করবে, বা কেউ others arts commerce economic science যে কোনো স্ট্রিমে ভর্তি হবে, কিন্তু রেজাল্ট ছাড়া তো আর সেটা ভর্তি হওয়া সম্ভব নয়। তাই রেজাল্ট এখন ইউনিভার্সিটি পাবলিশ করেনি এবং অলরেডি পিজি কোর্সের অ্যাডমিশন চলছে, যেটা থার্ড চান্স চলছে, থার্ড চান্সের ডেট ছিল চব্বিশ তারিখ, অর্থাৎ এখনও সেটা রানিং অবস্থাতে আছে। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ইউনিভার্সিটি এই বিষয়গুলো জানে যে যারা থার্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছেন, অলরেডি তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি দশ তারিখ না বারো তারিখে শেষ হয়েছে। তো তাদের একটা ম্যাক্সিমাম খাতা দেখা বলো বা প্রসেসিং বলো, এটা একটা সময় থাকে, কিন্তু চিন্তার কিছু কারণ নেই, রেজাল্ট দিয়ে দেবে এবং তোমরা ফোর্থ ফেজ যে হবে সেই ফোর্থ ফেজে তোমরা কিন্তু অ্যাডমিশনটা নিতে পারবে। সুতরাং ইয়ারটা নষ্ট হবে না, এটা এই প্রশ্নটার উত্তর দিলাম। আর first year, second year, third year যখন রেজাল্ট দেবে ইউনিভার্সিটি, সেটা একসাথেই তোমাদের কিন্তু রেজাল্টটা দেবে, কোনো অসুবিধা নেই। আর যদি কোনো প্রশ্ন থাকে এখানে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, যারা ভিডিওতে লাইভ দেখছো তারা লাইভ কমেন্ট করবে, বা যারা ভিডিওটা পরে দেখবে তারা অবশ্যই কিন্তু পরে কমেন্ট করবে। আপনারা কি Nsou থেকে এমবিএ নোটস প্রোভাইড করেন? এমবিএটা রিসেন্টলি আগের বছর অ্যাডমিশন হয়েছে, এবছর তো এমবিএর কোনো কিছু ইনফরমেশন দেয়নি ইউনিভার্সিটি, তাই আমরা সেভাবে কোনো, যেহেতু কন্টিনিউ যদি না থাকে, হ্যাঁ Nsou কিন্তু এই বছর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এমবিএ অ্যাডমিশনের কোনো কিছু ইনফরমেশন দেয়নি, ঠিক আছে। এবারে পিজি কোর্সের ক্ষেত্রে আমরা জানাবো যে পিজি কোর্সের যে রিনিউয়াল, অর্থাৎ পরীক্ষার আগে আপনাদের, আমি আপনাদের কাছ থেকে ব্যাচেলার অফ লাইব্রেরি নোট নিয়েছিলাম, কিন্তু প্রায় পে পাস করেছি খুব ভালো, মোটামুটি একটু ট্র্যাক ছিল বিষয়টা। হ্যাঁ অবশ্যই বিলিশটা কঠিন সাবজেক্ট, কিন্তু আমরা চেষ্টা করি যাতে বেশিরভাগ শিক্ষার্থীকে কমন দেওয়া যায়। আপনারা যারা নোট সাজেশন সংগ্রহ করছেন বিভিন্ন জেলা থেকে, তাদেরকে জানিয়ে রাখি, আমাদের অনেক জায়গাতে অফলাইন অফিস রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গ শিলিগুড়িতে আমাদের অফিস হয়েছে, যেটা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কাজ শুরু হচ্ছে। এবং আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে নতুন অফিস হয়েছে, সেখানেও দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কাজ শুরু হচ্ছে। নদিয়ার অ্যাড্রেস এবং শিক্ষাভূমি যেটা আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চের অ্যাড্রেস, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গাগুলোর অ্যাড্রেস আমরা ফেসবুক গ্রুপ এবং ফেসবুকে যে ট্যাগলাইন থাকে সেখানে আমরা পোস্ট করে দেবো। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা প্রচণ্ড অ্যাক্টিভ, ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা ওখানে জানিয়ে থাকি, আপনারা ওখানে গিয়েও সেটা দেখতে পারবেন। অথবা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে আমরা কিন্তু মাঝে মাঝে লাইভ আসি বা প্রিপেয়ার্ড ভিডিও আমরা কিন্তু আপলোড করি ইউনিভার্সিটি রিলেটেড। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই বছর ইউজি রিটেন এক্সাম কোন মান্থে হতে পারে? এই বছর এক্সাম মোটামুটি তোমাদের পরীক্ষা দেরি আছে। বাঁকুড়াতে অফিস আছে স্যার? হ্যাঁ, বাঁকুড়াতে আমাদের অফিস আছে। আপনি গুগলে গুগলে গিয়ে সার্চ করবেন শিক্ষাভূমি বাঁকুড়া বা Nsou Sourav sir বলে, বাঁকুড়া শিক্ষাভূমি বাঁকুড়া লিখলে আমাদের লোকেশনটা দিয়ে দেবে। প্রতাপ বাগান, বিথি নাম্বার সিক্স। আমাদের শনিবার এবং রবিবার অফিস খোলা থাকে, আপনারা ফোন করে তবেই আসবেন। আমাদের office number seven five eight five nine two seven seven eight eight. এছাড়াও আমাদের সিউড়িতে অফিস আছে, তমলুকে আমাদের অফিস আছে, তমলুক স্টেশনের সামনেই। বর্ধমানে কাটোয়াতে আমাদের অফিস আছে, একজন ম্যাডাম দেখাশোনা করে। এছাড়া ঝাড়গ্রামে আমাদের একজন ম্যাডাম দেখাশোনা করে। রামপুরহাট, চন্দননগর, বোলপুর, শান্তিনিকেতন, হ্যাঁ, তারপর রিসেন্টলি শিলিগুড়ি এবং নদিয়া হলো, আলিপুরদুয়ার, এই জায়গাগুলোতে আপাতত আমাদের অফিস আছে। আপনারা অফলাইনে ওখানে সুযোগ সুবিধা নিতে পারবেন। আর যে ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছেন তারা যদি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, আপনাদেরকে আমরা ব্যানারটা দিয়ে দেবো, ওই নাম্বারে ফোন করতে পারবেন। দক্ষিণ দিনাজপুর অফিস কি আছে আপনাদের? না, ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতে এখন অফিস হয়নি, আমরা চেষ্টা করছি যতটা সম্ভব কাভার আপ করা যায়। হিস্ট্রিতে বা কবে বেঙ্গলিতে এম এ করা যায়? হ্যাঁ, হিস্ট্রিতে পড়ে বাংলাতে এম এ করা যাবে, কোনো অসুবিধা নেই, আপনি ভর্তি হতে পারবেন, ঠিক আছে। অনেক জায়গাতে অফিস হচ্ছে, যেখানে যেখানে অফিস নেই আপনারা অনলাইনে পরিষেবা নিতে পারবেন। আমাদের নোট সাজেশন ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতে দেওয়া হয় এবং আপনারা যারা জানেন না, আমাদের প্রায় প্রতি বছরই শিক্ষার্থী প্রচুর সংখ্যক কমন পেয়ে থাকে। আমরা প্রত্যেক বছরের ন্যায় চেষ্টা করি যথাযথভাবে হেল্প করার এবং গাইড করার। যেটা মেন টপিক বলে রাখি, পরীক্ষা কিন্তু পিজির আর সময় নেই। পিজির যারা নোট সাজেশন সংগ্রহ করেছেন তারা পড়াশোনা করতে থাকুন। ফর্ম ফিল আপ হবে তারপরে পড়বো বা রিনিউয়াল হবে তারপরে পড়বো, এই জিনিসগুলো ভুল ধারণা। কারণ সময় চলে আসবে, সময় এলে তখন দেখবেন আর সিলেবাস শেষ হচ্ছে না। যারা স্টাডি মেটেরিয়ালস পড়ছেন তারা স্টাডি মেটেরিয়ালস পড়ুন, যারা টিউশন পড়ছেন তারা টিউশন পড়ুন। যাদের নোট সাজেশনের উপরে ট্রাস্ট আছে, মনে হয় আমি কোনো কাজের সাথে যুক্ত আছি বা আমাদের সময় কম, তারা কিন্তু নোট সাজেশন তুলে পড়াশোনা করতে পারবেন, ঠিক আছে। যে অ্যাজ উইস, যে যার যেটা মনে হয় সে সেটা করবে। এবারে বিলিসের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল ব্যাচ, বিলিস কোর্সে প্র্যাকটিক্যাল নোট কি দেওয়া হয়? বিলিস কোর্সের কোনো প্র্যাকটিক্যাল নোট সাজেশন আমরা দিয়ে থাকি না, আমরা হার্ড কপি দিয়ে থাকি, ঠিক আছে। হার্ড কপি যেটা ফাইনাল তোমার পরীক্ষা হয়, সাত নাম্বার এবং আট নাম্বার পেপারে প্র্যাকটিক্যাল হয়, এই ছ নাম্বার আর সাত নাম্বার। MLIS নোটস কবে থেকে যাবো? আমি এই বছর পঁচিশে অ্যাডমিশন নিয়েছি। যারা পঁচিশে অ্যাডমিশন নিয়েছেন, অ্যাডমিশন শেষ না হওয়া পর্যন্ত আপনাদের ইনফরমেশন আমাদের কাছে আসবে না। এবং জানিয়ে রাখি, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন যার যে নোট সাজেশনের প্রয়োজন আছে, আমরা আমাদের অফিসের খাতায় নোট ডাউন করে রাখবো। দু হাজার পঁচিশে যারা অ্যাডমিশন নিয়েছেন তাদের কাজ যখনই শুরু হবে আমরা কিন্তু আপনাদেরকে ফোন করে জানিয়ে দেবো যে নোট সাজেশন দেওয়া শুরু হয়েছে। আমরা দশই মার্চ থেকে যারা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে একুশ বাইশ ব্যাচ, বাইশ তেইশ ব্যাচ বা তেইশ চব্বিশ বা চব্বিশ পঁচিশ ব্যাচের নোট সাজেশন কিন্তু দিচ্ছি ইউজিদের ক্ষেত্রে, আন্ডার গ্রাজুয়েট। চব্বিশে পিজিতে বেঙ্গলি অনার্সে অ্যাডমিশন নিয়েছি, এমএড করা যাবে? হ্যাঁ, এমএড করা যাবে, কোনো অসুবিধা নেই। আগে এমএটা কমপ্লিট করো না, তারপরে করতে পারবে। যে কোনো সোর্স খালি আছে, এমএড করতে পারো, BLIS, MLIS, MSW করতে পারো, মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্কার, খুব ভালো কোর্স, হ্যাঁ যেটা খুশি করতে পারো, কোনো অসুবিধা নেই। হুম, আমি এখান থেকে কমেন্টগুলো একটু পড়ে নিচ্ছি কে কী করছে। হ্যাঁ, ব্যাচেল নোটস দিয়েছিলাম, প্রায় পঁচাশি পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করেছি, খুব ভালো ছিল, মোটামুটি টাফ ছিল বিষয়টা, কিন্তু ঠিক আছে, ধন্যবাদ। আর আবার BLIS এক্সাম শুরু হতে পারে। BLIS এক্সাম কিন্তু মাস্টার ডিগ্রি অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে তোমাদের BLIS এক্সাম কিন্তু হবে, BLIS এক্সাম কিন্তু তারপরে হবে, দেরি আছে এখন। এবছর এক্সাম কবে হবে ইউজি? এবছরের ইউজি পরীক্ষা কিন্তু একটু তাড়াতাড়ি হওয়ার চেষ্টা আছে, তো মোটামুটি নভেম্বরেই চলে যাবে যা বোঝাচ্ছে, পুজোর পর ছাড়া পরীক্ষা নিতে পারবে না, কারণ পিজির পরে বিলিসের আছে, MSW আছে, তারপরে ফিল্ড ওয়ার্ক, ডিজার্টেশন, পিএইচডির মাঝে পরীক্ষা আছে, এমবিএর পরীক্ষা আছে, তো এই সমস্ত কমপ্লিট করতে করতে, তাছাড়া M S W first year second ইয়ারের ফিল্ড ওয়ার্ক এবং ডিজার্টেশন আছে, তাহলে এই সমস্ত করতে করতে দুর্গাপূজা চলে আসবে। দুর্গাপূজার পর ছাড়া তোমাদের পরীক্ষা নেওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তার মাঝে তোমাদের ফর্ম ফিল আপ, রিনিউয়াল এই জিনিসগুলো কন্টিনিউ হবে, ঠিক আছে। ফেসবুকে ফেসবুকেও মাঝে মাঝে লাইভ চেষ্টা করি, সময়ের অভাবে হয়ে উঠছে না। ইউটিউবটা একটু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউবে আমরা অনেক আপডেট দিই সময় মতো কীভাবে কী হয়। আর আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, যারা অফলাইন ব্রাঞ্চে যাবেন তারা অবশ্যই ফোন করে যাবেন। অনেক সময় এনএসইউতে বেঙ্গলিতে পিএইচডি করা যায়, হ্যাঁ পিএইচডির কিন্তু কিছু সিস্টেম থাকে, আপনাকে কাউন্সিলিংয়ে অ্যাটেন্ড করতে হবে, কারণ পিএইচডিটা যথেষ্ট টাফ সাবজেক্ট, মানে কোর্সটা খুব টাফ এবং সবাই এটা সুযোগ পায় না। বেশ কয়েকটি সিট থাকে এবং সেই সিটের উপরে কম্পিটিশন হয়, আপনি অ্যাপ্লাই করতে পারেন, যদি আপনি যোগ্য প্রার্থী হয়ে থাকেন তবে অবশ্যই আপনি করতে পারবেন, ঠিক আছে। পিএইচডির ব্যাপারে ডিটেলস কোনো ভিডিও আমার কাছে নেই, আমি চেষ্টা করছি, পিএইচডি নিয়ে অনেকের অনেকের সমস্যা আছে, আমি চেষ্টা করবো ওটা এক্সপ্লেনেশন ভিডিও আমার চ্যানেলে একটা দিয়ে দেওয়ার, যারা হায়ার ডিগ্রিতে যাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে। কারণ তো অনেক সাবজেক্টের ভ্যারিয়েশন আছে, আগের বারেও আমরা পিএইচডি দেখেছি যে খুব কম সংখ্যক সিট ছিল, হয়তো জিওগ্রাফিতে সাতটা, ম্যাথে পাঁচটা এরকম সিট ছিল। তিন বছর মিলিয়ে সিক্সটি পার্সেন্ট পেতে হয় ফার্স্ট ক্লাসের ক্ষেত্রে। হ্যাঁ মোটামুটি একটু পড়াশোনা মোটামুটি ঠিকঠাকভাবে করলেই Nsou নাম্বার কিন্তু দেয়। আর তাছাড়া অ্যাসাইনমেন্টের উপরে জোরটা একটু বেশি দেবেন, অ্যাসাইনমেন্টের নাম্বারটা তুললে অনেকটা নাম্বার অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে। অ্যাসাইনমেন্টে কুড়ি হয়, আপনি যদি সেখানে আঠেরো উনিশ বা কুড়িতে কুড়িও পেয়ে থাকেন অনেক সাবজেক্টে, তো সেক্ষেত্রে নাম্বারটা স্কোর সাবজেক্টটা বাড়াতে একটু সুবিধা হয়।
আর নতুন BLIS যারা শিক্ষার্থী ভর্তি হয়েছেন তাদের কিন্তু প্র্যাকটিক্যাল ব্যাচ আমরা শুরু করবো, আমাদের গ্রুপে যুক্ত থাকবেন। যারা প্র্যাকটিক্যাল ব্যাচের জন্য যোগাযোগ করবেন আমাদের পেড ব্যাচ, আপনি লিখবেন আপনার নাম এবং জেলা এবং seven five eight five nine two seven seven eight eight এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। সেখানে আমাদের ম্যাডাম যে প্রফেসর থাকবে প্র্যাকটিক্যাল ব্যাচের ডেমো দেবে। ডেমো দেওয়ার পরে আমরা আপনাদেরকে ফোন করে পেমেন্ট সংগ্রহ করবো এবং গ্রুপে অ্যাড করবো। এবং তার আগে আপনাদেরকে বলে রাখি যেটা পুরোপুরিভাবে অনলাইনে হবে। আর Netaji Subhas open University যেহেতু রেগুলার ইউনিভার্সিটি নয়, তাই কলেজ থেকে কিন্তু সেভাবে গাইড বা ইনফরমেশন পাবেন না, আপনাদেরকে নিজেকেই সময় মতো পরীক্ষা এবং অ্যাসাইনমেন্ট কিন্তু জমা করতে হবে, ঠিক আছে? BLIS নোট কত ফিস পড়বে? বিলিসের নোট সাজেশনের জন্য তুমি হোয়াটসঅ্যাপ করে নেবে, আমরা রেট স্ট্রাকচার দিয়ে দেবো। Seven five eight five nine two seven seven eight eight, ইউটিউবে দেখো থাম্বনেলে দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। MLIS এর প্র্যাকটিক্যাল না, MLIS এর কোনো প্র্যাকটিক্যাল হয় না, MLIS এর শুধু ডিজার্টেশন পেপার হয় বা রিসার্চ পেপার হয়, সেই রিসার্চ পেপারটা নিজেকেই করতে হবে। এমবিএ অ্যাডমিশন Nsou হলে কি ক্যাট এক্সাম দিতে পারবে? হ্যাঁ, যে কোনো আমাদের Netaji Subhas open University কিন্তু রিকগনাইজড ইউনিভার্সিটি, অর্থাৎ আপনি এখান থেকে যে কোনো ডিগ্রি করলে আপনার সর্বক্ষেত্রে সেন্ট্রাল বলুন স্টেট গভর্নমেন্ট প্রতিটা জায়গাতে কিন্তু অ্যাপ্লিকেবল। আপনি যে কোনো পরীক্ষা বা ইয়ের জন্য মানে সমান যোগ্যতা, অর্থাৎ আপনি রেগুলার থেকে করুন বা আদার্স কোনো, আমাদের নেতাজি সুভাষ তো ন্যাক এ গ্রেড স্বীকৃতিপ্রাপ্ত এবং ইউজিসি আন্ডারটেকেন, আপনি সব এক্সাম এখানে বসতে পারবেন এখান থেকে কোর্স করে, ঠিক আছে? তো এগুলোই বলার ছিল। আর এমএলআইসে অনেকে আমাকে ওই ফিল্ড ওয়ার্ক এবং ডিজার্টেশনের জন্য যোগাযোগ করছেন। আমি বলে রাখি, আগের বছর আমরা অনলাইনে অনলাইনে হয়েছিল। MLIS এর এক্সাম কবে শুরু? BLIS বিলিসের এক্সাম শুরু হতে হতে এখন আড়াই থেকে তিন মাস, দু মাস থেকে আড়াই মাস ধরে রাখো। পিজি শেষ না হওয়া পর্যন্ত তোমাদের কোনো পরীক্ষা হচ্ছে না। আর একটা যেটা মেন বিষয়, MSW ফিল্ড ওয়ার্ক এবং ডিজার্টেশনের জন্য অনেকে বলেছিলে, আপনারা যারা যারা কোয়েরি করছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন, নাম এবং জেলা লিখে দেবেন। আমরা প্রত্যেক বছর ফিল্ড ওয়ার্ক এবং ডিজার্টেশনের কাজ করে থাকি, কিন্তু ওয়ার্কশপ যদি ইউনিভার্সিটি অনলাইন করে তবেই। এবারে সমস্ত কিছু যদি অফলাইন করে দেয় তখন সেক্ষেত্রে সেটা করা মুশকিল হয়ে যায়, ঠিক আছে? তবু হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা নাম এবং ডিটেলস তুলে রাখবো, আমরা এখান থেকে ইনফর্ম করে দেবো আপনাদের যে আমাদের কাজ কিন্তু হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের বাঁকুড়া থেকে শুরু করে অনেক জায়গাতে অফলাইন শাখা রয়েছে। আমরা চেষ্টা করছি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে নতুন করে, আমাদের হুগলিতেও সেন্টার হয়েছে। MSW কি জিনিসটা, MSW এর ডিটেলস ভিডিও আপনি দেখে রাখুন, আমারই ভিডিও আছে, MSW Sourav sir লিখবেন ইউটিউব চ্যানেলে, বা MSW কোর্স ডিটেলস লিখবেন, আমাদের ভিডিও করা আছে। এটা মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্কার, অর্থাৎ বিভিন্ন এনজিও সেক্টর বা হেলথ সেক্টরে এখন বিভিন্ন রিক্রুটমেন্ট হয়ে থাকে, এগুলো নিয়ে ভিডিও অলরেডি করা আছে। এটা নিয়ে ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? এটা নিয়ে আপনাকে আগে বিস্তারিত জানতে হবে। আপনি ইউটিউবে সার্চ করবেন MSW কোর্স ডিটেলস বলে, বা BLIS আছে ব্যাচেলার অফ লাইব্রেরিয়ান সায়েন্স, এটা নিয়েও আপনি জানবেন। আমাদের এখন সোশ্যাল মিডিয়ায় সব কিছুই জানা সম্ভব, ইউটিউবে সার্চ করলে অল ভিডিও পেয়ে যাবেন আপনি। আমাদেরও অনেক ভিডিও দেওয়া আছে, আমি নিজে অনেক ভিডিও বানিয়েছি, যেটুকু সময় ফাঁকা পেয়েছি ইনফরমেশন রিলেটেড অনেক ভিডিও আছে। আরও যদি নতুন কিছু ভিডিও আপনাদের জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেটুকু আমার নলেজের মধ্যে আছে সেটুকু আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? সেকেন্ড ইয়ারের হিস্ট্রি অনার্সের বুক কি বেঙ্গলি ভার্সন? দেখো নেতাজিতে বেঙ্গলি ভার্সনের বুক এটা আশা করাটা খুবই মানে কি বলবো ক্রিটিক্যাল ব্যাপার। বই আপনাদেরকে ইংলিশ ভার্সনে নিতে হবে, কারণ C B C S system, credit base choice সিস্টেমে, আর বিশেষ করে বইয়ের উপরে ডিপেন্ডেন্ট থাকবেন না, নিজের প্রিপারেশন নিজে নেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? কোথাও পড়াশোনা করুন বা স্টাডি মেটেরিয়ালস সংগ্রহ করুন বা কোনো কোচিং ইনস্টিটিউট থেকে তুলে নিয়ে পড়াশোনা করুন, অথবা যদি স্টাডি মেটেরিয়ালসের উপরে ডিপেন্ড করতে হয় তাহলে কিন্তু ইংলিশ পড়ে আপনাদেরকে অ্যাপিয়ার হতে হবে, কলেজে গিয়ে বুক সংগ্রহ করতে হবে। ওকে, থার্ড ইয়ার রেজাল্ট কবে বেরোবে? থার্ড ইয়ারের রেজাল্ট নিয়ে তো আলোচনা হচ্ছিল পলাশ, তুমি ভিডিওটা একটু আগের থেকে দেখবে, থার্ড ইয়ারের বিষয় নিয়ে আমি আলোচনা করে দিয়েছি। MSW কোর্স করলে জব পাওয়া যায়, অবশ্যই জব পাওয়া যায়। MSW অনেক সোর্স আছে, আপনারা ব্যাংকিং সেক্টর বা বিভিন্ন জায়গাতে অ্যাপ্লাই করতে পারবেন। MSW বিস্তর, ইভেন আমি নিজে MSW নিয়ে পড়াশোনা করেছি, ঠিক আছে? তো আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? অনেক অপরচুনিটি আছে, অপরচুনিটি খুঁজে নিতে হবে। আচ্ছা, এবারে যেটা বলার BLIS বলে দিলাম, বিলিসের নতুন ব্যাচ শুরু হচ্ছে, যারা যোগাযোগ করবেন করে নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আচ্ছা, এবারে বিলিসের নোট সাজেশন দেওয়া চলছে, পিজির নোট সাজেশন দেওয়া চলছে, ইউজির নোট সাজেশন দেওয়া চলছে। আপনারা শুধু নোটস দেন নাকি ক্লাসও করেন? এত স্টুডেন্টকে তো ক্লাস করানো সম্ভব নয়। নোট সাজেশন দিয়ে দিয়ে স্টুডেন্টরাও ব্যস্ত থাকে, কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকে, বা তারা কোনো সার্ভিস পরীক্ষার প্রিপারেশান নিচ্ছে, সুতরাং তাদের ক্লাস করার সময় থাকে না। ওই কম পড়াশোনা করে যেভাবে পাস করা যায় সেইটা একটু চেষ্টা করা হয় আর কি। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এখানে অনেক ইনফরমেশন রিলেটেড ভিডিও আমরা দিয়ে থাকি। আর বেশ কয়েকদিন প্রায় দু মাস ধরে আমি ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে, প্রচণ্ডই চাপে ছিলাম, সেই জন্য ভিডিও কিন্তু আসেনি আমাদের চ্যানেলে। চেষ্টা করি ভিডিওগুলো দেওয়ার যাতে আপনাদের সুবিধা হয়। হুম আচ্ছা, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তো বলুন, আমি আর কিছুক্ষণ হয়তো লাইভে থাকবো। আর আমাদের প্রত্যেকটা জেলার শনিবার এবং রবিবার কিন্তু অফিস খোলা থাকে, আপনারা সকাল দশটা থেকে দুপুর তিনটে চারটে অনেক সময় অনেক জায়গাতে থাকে। পুরুলিয়াতে আমাদের অফিস আছে, আপনারা দেখা করে নেবেন। ইউজি সেকেন্ড ইয়ারের নোটস দেন কি শুরু হয়েছে? হ্যাঁ, U G second year note suggestion দিয়ে আমরা শুরু করে দিচ্ছি। মার্চ মাসের দশ তারিখ থেকে আমরা কারেন্ট আপডেটেড নোট সাজেশন দেওয়া শুরু করেছি এবং কতটা সংখ্যক কমন থাকে সেটা আমরা জানেন, যারা পুরনো শিক্ষার্থী আছেন, যারা নতুন আছেন তারা একটু খবর নিয়ে নেবেন, ঠিক আছে, যে আমরা কিভাবে কি গাইড করে থাকি এবং আমাদের কিভাবে প্রসেস থাকে। হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন আমাদের নাম্বারে, আমরা কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আর কিছু কোয়েশ্চেন? স্যার আপনাকে কিছু কিছু লোক বলে যে Nsou কোনো গুরুত্ব নেই, রেগুলার অ্যান্ড ওপেন কোনো পার্থক্য নেই। দেখো, ওই চায়ের দোকানে কি আলোচনা হয় আর পানের দোকানে কি আলোচনা হয় এগুলো ডিসকাস এখানে না করাই ভালো, কারণ ওখানে আমরা জানি সব পণ্ডিতগণরা বসেন, তাই ওই পণ্ডিতদের সাথে আমাদের কম্পেয়ার করা যাবে না। কে ওখানে কি আলোচনা করলো, কে কি করলো, সে তারা তো নাসায় চলে যেতে পারতো। এই যে রিসেন্ট যে এলো আজকে সকালে আমরা দেখলাম ভিডিওতে, তাহলে সেখানেই চলে যেতে পারতো। আর এই সকল লোকদের ওখানেই জায়গা, আমাদের লোকাল এরিয়াতে ওদের জায়গা নেই, ঠিক আছে? ওরা খুব, ওদের লেভেলটা অনেক হাই, আমাদের সাথে অ্যাডজাস্ট হবে না। তাই কে কি বললো এইসব কথায় কান দিয়ে লাভ নেই। অ্যাসাইনমেন্ট কবে হবে ইউজি? ইউজির অ্যাসাইনমেন্ট দেরি আছে, ইউজির অ্যাসাইনমেন্ট মোটামুটি আগস্ট চলে যাবে, জুলাই আগস্ট। Nsou যথাযথ খুব গুরুত্ব আছে, এনএসইউতে যারা করে তারা ফ্যাসিলিটিটা জানে, কারণ প্রত্যেকে সকাল দশটা থেকে চারটে পর্যন্ত কলেজ করা সম্ভব নয়। থার্ড ইয়ারের রেজাল্ট কবে বেরোবে? থার্ড ইয়ারের রেজাল্ট নিয়ে অলরেডি আমরা আলোচনা করেছি, একটু আগের ভিডিওটা দেখে নাও। হ্যাঁ স্যার জি, হ্যাঁ बताइए, बोलুন, हम लोग को बता दीजिए। हाँ हाँ क्या बताइए बताइए, आपको हिंदी अच्छे से नहीं आता, थोड़ा थोड़ा गलती हो जाता है। না স্যার আমার বাড়ি কিছু আত্মীয়রা বলে। ঠিক আছে, তোমার বাড়ির আত্মীয়দের আমার নাম্বারটা দিয়ে দেবে, আমি তাদের সাথে কথা বলে নেবো। নাম্বারটা তো আছে আমার স্ক্রিনে বা থাম্বনেলে দেওয়া থাকে। তোমার বাড়ি কোথায়, ডিস্ট্রিক্ট কী আছে? এবারে যে যার মতায় মতে চলে, কেউ রেগুলার থেকে পড়েছে, তবে আমি মনে করি যে অন্য জায়গায় সময় বাঁকুড়াতেই বাড়ি, তাহলে তো তোমার আমার নিয়ারেস্টই বাড়ি। বাঁকুড়া হয়তো আমাকে দেখেও থাকবে, মাঝে মাঝে কৃষি ভবনে যাই চাটা খেতে, মোমো ডট কমে মোমো খাওয়া হয় সময় পেলে, ঠিক আছে। তো অনেকেও দেখে থাকবে হয়তো, অনেকের সাথে দেখা হয়, তারা বলে কেমন আছেন কী করছেন, তাহলে ভালো লাগে স্টুডেন্টের সাথে দেখা হয়। অনেক জায়গা থেকে স্টুডেন্টরা দেখছে ভিডিও, তারা আমাদের থেকে হেল্প নিচ্ছে শিক্ষাভূমি থেকে। তিন বছর কোর্সে বেশি সময় নেই, কি করবে বলো, এটা নিয়ে একটু মেল টেল করো তোমরা স্টুডেন্টরা। তবে হ্যাঁ, তোমরা যেটা ভাবছো যে থার্ড ইয়ার রেজাল্ট না বেরোলে তোমরা ভর্তি হতে পারবে না, তোমরা ঠিক ভর্তি হতে পারবে। পিজি কোর্স যারা করছো তারা অবশ্যই ভর্তি হতে পারবে, চিন্তা নেই। ইউনিভার্সিটির মাথায় এটা আছে যে একটা বছর নষ্ট হয়ে গেলে স্টুডেন্টদের কী ক্ষতি হয়, চাপ নেই। তোমাদের থার্ড চান্স হয়েছে তো, থার্ড চান্স শেষ হলে আবার ফোর্থ চান্স দেবে অ্যাডমিশনের, ভর্তি হতে পারবে। কতক্ষণ হলো, অনেকক্ষণ লাইভে আসি, যাই হোক এখানে টাইমটা দেখা যাচ্ছে না। আর যদি পার্সোনালি কেউ কোনো প্রশ্ন করবে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তো কিছু বলার নেই, ইউজি নোট সাজেশন দিচ্ছি, স্যাম্পেল আপনারা দেখে নিতে পারবেন। আমরা চেষ্টা করি সর্বতোভাবে আপনাদেরকে পরিষেবা দেওয়ার। যারা ইনফরমেশান চাইছেন অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ শিক্ষা ভূমি ইনস্টিটিউট বলে সার্চ করবেন, টেলিগ্রাম গ্রুপ, ইউটিউব গ্রুপ সব পেয়ে যাবেন ওখানে।
কোর্সের নাম্বার ট্রান্সফার করা যায়? হ্যাঁ, নাম্বার ট্রান্সফার নিয়ে আমাদের ইউটিউবে ভিডিও আছে, আপনি সার্চ করবেন how to marks transfer, আমার আমার ভিডিও পেয়ে যাবেন ফার্স্টেই। মার্কস ট্রান্সফারের ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, কিভাবে করতে হবে, কি করবেন, সব কিছু বলে দেওয়া আছে। অল ডিটেলস ভিডিও ইউটিউবে করা আছে, ঠিক আছে। এবারে সেকেন্ড ইয়ার রেজাল্ট কবে দেবে? Second year second year result দিয়ে দেবে অলরেডি। আমি কিছুক্ষণ ভিডিওটা আগে দেখো, আমরা জানালাম ভিডিওর মাধ্যমে। আর পিজি রিনিউয়াল হবে, পিজি রিনিউয়ালটা করে নেবেন, তারপরে ফর্ম ফিল আপ হবে। ফর্ম ফিল আপ হওয়ার পরে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে, অ্যাসাইনমেন্ট হওয়ার পরে এক্সাম হবে। যারা নোট সাজেশন সংগ্রহ করেননি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্যাম্পেল দেখে নেবেন, note suggestion by home delivery করে দেওয়ার ব্যবস্থা রয়েছে, বা আপনারা অফলাইনে গিয়ে আমাদের অফিস থেকেও কিন্তু সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের সমস্ত জেলার নাম্বারগুলো আমরা একটু জানিয়ে দিই। আমাদের তমলুক ব্রাঞ্চের যে নাম্বার আছে সেভেন সাতশো চল্লিশ সাতশো ছাপ্পান্ন চল্লিশ একত্রিশ, কলেজ থেকে বুক করে দেবে, বুকের ব্যাপারে কোনো কিছু বলা এই মুহূর্তে আপডেট নেই। হ্যাঁ, তোমার কোন কলেজ আছে, কলেজের নামটা বলো, তবে আমি হয়তো ইনফরমেশন দিতে পারবো। আর আমাদের বাঁকুড়া ব্রাঞ্চের number seven five eight five nine two seven seven eight eight, Siliguri ব্রাঞ্চের নাম্বার যারা উত্তরবঙ্গে থেকে আছেন সেভেন ফাইভ এইট সিক্স নশো চুয়াল্লিশ ছশো তিয়াত্তর। নদিয়া ব্রাঞ্চের নাম্বারটা এই মুহূর্তে মনে পড়ছে না, আমি গ্রুপে দিয়ে দেবো আপনাদেরকে, অ্যাড্রেস এবং লোকেশান গ্রুপে দেওয়া থাকবে, বা হোয়াটসঅ্যাপ করবেন। নবগ্রাম হিরালাল পাল কলেজ। আপনি কোন সাবজেক্টের বই যে কথা বলছেন আমাকে জানান সেটা। কিছু কিছু বই কলেজে এসেছে, রবিবার দিন যাবেন, একবার কলেজে গিয়ে খবর নেবেন, ঠিক আছে। নবগ্রাম হিরালাল পাল কলেজে অনেক স্টুডেন্ট আছে আমাদের পরিচিত। আমাদের পুরুলিয়াতে খুব গার্ড দেয় স্যার। হ্যাঁ, পুরুলিয়াতে গার্ড দিলে তো কিছু করার নেই, যে প্রফেসর থাকে সে তো গার্ড দেবেই। হিস্ট্রি ইউজি সেকেন্ড ইয়ার, হ্যাঁ একবার কলেজে যাবে, তবে ইংলিশ ভার্সন সব কিন্তু সিবিসিএস, বাংলা ভার্সনে পাবে না, এই হচ্ছে ব্যাপার। এইগুলো হলো। আর পরীক্ষা যথাসময় হবে, রেজাল্টও ঠিক টাইমে বেরিয়ে যাবে, আপনারা পিজি কোর্সে ভর্তি হতে পারবেন, অসুবিধা নেই। তো ভিডিওটা এবারে এন্ড করতে হবে, অনেকক্ষণ সময় হয়ে গেল, প্রায় উনিশ মিনিট, আর হয়তো এক মিনিট থাকবো। ভিডিও শেষে আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটা কথা জানিয়ে রাখি, অফিসিয়াল ইনফরমেশনগুলো কিন্তু মিস করবেন না। আমি বারবার বলি, এস এম এসের মাধ্যমেও জানাই বা গ্রুপ আছে, গ্রুপে যুক্ত থাকবেন। স্যার, আর কিছু কিছু লোক বেঙ্গলি অনার্স নিয়ে কি অট্টহাস্য করে, অট্টহাস্য করে। আচ্ছা, যারা হাসছে তাদেরকে হাসতে দাও, এমন তো আমাকে নিয়েও হাসতো, যারা হাসতো তারা এখন হাসি বন্ধ হয়ে গেছে, তারা এখন আর হাসে না, তারা কাঁদে, ঠিক আছে। তো ওগুলো দেখে লাভ নেই, কে হাসছে তার দাঁত আছে সে হাসবে, বা দামি কোলগেট ইউজ করা হয়তো দাঁতটা দেখাচ্ছে সবাইকে। নিউ অ্যাডমিশন কবে হবে এবার? নিউ অ্যাডমিশন বলতে কিসের? পিজি কোর্সে অ্যাডমিশন চলছে তো, পিজি অ্যাডমিশন চলছে। ইউজি থার্ড ইয়ার রেজাল্ট বেরিয়ে গেলে তোমাদের ফোর্থ চান্স দিয়ে দেবে, তোমরাও অ্যাডমিশন নিতে পারবে পিজিতে। আর ইউজি অ্যাডমিশন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার পরে জুন জুলাই অ্যাডমিশন হয় প্রত্যেক বছর।
ঠিক আছে, তাহলে আজকে লাইভটা এখানেই শেষ করছি। আর যারা কিছু সমস্যা থাকবে, অফিসিয়াল কোনো কিছু জানার থাকবে, হোয়াটসঅ্যাপ করবেন। খাতা কি চেপে দেখে? হ্যাঁ, খাতা চেপে দেখবে, অসুবিধা নেই, খাতা চেপে দেখবে, সেটা তার পার্সোনাল ব্যক্তিগত উপরে ডিপেন্ড করছে। হ্যাঁ, সবাই তো আর একই রকম হয় না, তোমার অ্যান্সারটা কীরকম তুমি লিখছো সেটার উপরে ডিপেন্ড করে, সেই অ্যান্সারের উপরে ডিপেন্ড করে সেটা। যাই হোক, যেটা হবে সেটা ভালোর জন্যই হবে, আর যেটা হবে না সেটা ভালোর জন্য হবে না। ওসব পজিটিভ নেগেটিভ ভেবে লাভ নেই। হুম, শনিবার রবিবার আমাদের সব জেলার অফিস খোলা থাকে, যারা অফলাইন দেখা করবেন ওখানে গিয়ে দেখা করতে পারবেন। আপনাদের কোনো যদি সমস্যা থাকে এবং অথবা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমাদের কোনো টিম মেম্বার হয়তো আপনাদের রিপ্লাই দিয়ে দেবে চব্বিশ ঘন্টার মধ্যে। এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনার সমস্যার কথা জানাবেন, সেই সমস্যার যেন পাস করিয়ে দেয় অনেক করে এক্সাম দিয়ে। হ্যাঁ, পাস মার্কস কত তোমাদের? পঞ্চাশ নম্বরের থিওরি পরীক্ষা থাকে এবং কুড়ি নম্বরের অ্যাসাইনমেন্ট থাকে। পঞ্চাশ থিওরি এবং অ্যাসাইনমেন্ট মিলিয়ে একুশে পাস, অর্থাৎ অ্যাসাইনমেন্টে কেউ যদি উনিশ পেয়ে থাকে, লেখাতে দুই পেলেই সে পাস। কিন্তু চেষ্টা করবে নাম্বারটা বেশি তোলা, দুই পেয়ে তার কোনো কাজ হবে না, ওটা পাওয়ার থেকে না পাওয়াই ভালো।
পঞ্চাশ থিওরি এবং অ্যাসাইনমেন্ট মিলিয়ে একুশে পাস, অর্থাৎ অ্যাসাইনমেন্টে কেউ যদি উনিশ পেয়ে থাকে, লেখাতে দুই পেলেই সে পাস।
ওকে, thank you প্রত্যেককে। নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আমি ছিলাম সৌরভ স্যার, শিক্ষা ইনস্টিটিউট থেকে লাইভে ছিলাম। ধন্যবাদ সবাইকে, সমস্ত শিক্ষার্থীকে। আরও অনেক জায়গাতে আমাদের অফলাইন ব্রাঞ্চ হচ্ছে, সেখানে আপনারা ওই সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন। আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় যেখানে আমাদের শাখা অফিস নেই সেই জায়গাগুলো আমরা ক্যাপচার করার। Thank you, good night everybody.
অনেক জায়গাতে আমাদের অফলাইন ব্রাঞ্চ হচ্ছে, সেখানে আপনারা সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন। আমরা চেষ্টা করছি।